লালমোহনে যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। ভোলার লালমোহন থেকে মোহাম্মদ মামুন হাজি প্রতিবেদনে। ভোলার লালমোহনে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। সোমবার সাতাশ অক্টোবর সকালে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল লালমোহন উপজেলা ও পৌরসভার আয়োজনে লালমোহন চৌরাস্তায় দিবসটি উদযাপন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসাবে ভার্চুয়ালি বক্তব্য প্রদান করেন ভোলা তিন আসনের সাবেক সংসদ সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ। লালমোহন উপজেলা যুবদলের সভাপতি মোহাম্মদ শাহিনুল ইসলাম কবির হাওলাদারের সভাপতিত্বে
উনিশশো আটাত্তর সালে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলকে প্রতিষ্ঠিত করেছিলেন। প্রতিষ্ঠাতার লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল যুবকরা যাতে ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের বেকারত্ব দূর করেন, ভোট ও ভাতের অধিকারের জন্য লড়াই করেন এবং গণতন্ত্র প্রতিষ্ঠা করেন।
সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বশির হাওলাদারের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লালমোহন উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ জাফর ইকবাল,
প্রিয় ভাইয়ের আমার, আজকে যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। বলতে বলতে সাতচল্লিশটি বছর পার করে দিয়েছে এই যুবদল। এই যুবদল হচ্ছে বিএনপির একটি অলংকার। যে কোনো সংগ্রামে এই যুবদল ঝাঁপিয়ে পড়েছে তাদের দলের পক্ষ থেকে।
সাধারণ সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলাম বাবুল,
যুবদল সৃষ্টি করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিদেহী রুহের মাগফিরাত কামনা করছি। সাথে সাথে প্রতিটি আন্দোলন সংগ্রামে লালমোহনের এই যুবদল অংশগ্রহণ করাতে আমি তাদেরকে আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে ধন্যবাদ জ্ঞাপন করছি।
সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শফিউল্লাহ হাওলাদার, পৌর বিএনপির সভাপতি সাদিক মিয়া জান্টু, সাধারণ সম্পাদক কামরুজ্জামান বাবুল পাটোয়ারি। আলোচক হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের সভাপতি মোহাম্মদ মোসলেউদ্দিন আহমেদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ হাসানুজ্জামান, পৌর যুবদলের সভাপতি মোহাম্মদ জাকির ইমরান,
জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী। স্বৈরাচার হাসিনা লালমোহনের সন্ত্রাসী শাওনের নির্যাতনে আমরা বিগত সতেরো বছর প্রতিষ্ঠাবার্ষিকী পালন করতে পারি নাই। ইনশাল্লাহ এবার অনেক আনন্দমুখর পরিবেশে আমরা প্রতিষ্ঠাবার্ষিকী পালন করতে পারতেছি।
সাধারণ সম্পাদক মোহাম্মদ ফজলে রাব্বি নাফিজ।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ব্যাপক কর্মসূচি নেওয়া হয়েছে। কারণ দীর্ঘ সতেরো বছর আমরা রাজপথে প্রোগ্রাম করেছি ঠিকই, কিন্তু আমাদের লালমোহন তজুমদ্দিনে আমরা এক সন্ত্রাসী শাওনের জন্য লালমোহনের মাটিতে আসতে পারি নাই, কারণ আমাদের লালমোহনের মাটিতে আসলেই আমাদের নেতাকর্মীদের হাত পা ভেঙে কারাগারে পাঠিয়ে দেওয়া হতো।
এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা ও পৌরসভার বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।